ফুরিয়ে যাচ্ছে গ্যাসের মজুত। দেশে মোট গ্যাস ক্ষেত্র 29টি, উৎপাদনে আছে 20টি, উত্তোলন শুরু হয়নি 4টি, উত্তোলনযোগ্য গ্যাস শেষ 5টি। 2015 থেকে 16 সালের মধ্যে 97,300 ঘনফুট এবং 2017 সাল থেকে 18 সাল 97,100 ঘনফুট, আস্তে আস্তে কমের দিকে। আবার 2019 থেকে 2020 সাল পর্যন্ত 88,300 কোটি ঘনফুট, আবার 2021 থেকে 2022 সাল 84,000 ঘনফুট, 2023 থেকে 2024 সাল 74,400 কোটি ঘনফুট গ্যাস উত্তোলন করা। বাংলাদেশে দিনে চাহিদা 380 ঘনফুট, দেশে উত্তোলন হচ্ছে 180 ঘনফুট এবং আমদানি করা হচ্ছে 100 কোটি ঘনফুট, আর ঘাটতি হচ্ছে 100 কোটি ঘনফুট। সর্বশেষ বড় গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় 1998 সালে। সমুদ্র সীমা নিয়ে বিরোধে নিষ্পত্তির এক যুগেও গ্যাস আবিষ্কার করা যায়নি। দেশে গ্যাসের মজুত ফুরিয়ে যাচ্ছে, উৎপাদন কমেছে ধারাবাহিকভাবে। নতুন গ্যাস ক্ষেত্রে সন্ধান না পেলে এবং নতুন খনি থেকে উত্তোলন শুরু না হলে আগামী 8 বছরেই দেশীয় মজুত শেষ হতে পারে। বর্তমানে দেশীয় গ্যাস ক্ষেত্রগুলো থেকে দিনে 180 কোটি ঘনফুট গ্যাস উত্তোলন করা হয়। 2017 সালে তা ছিল 270 কোটি ঘনফুটের আশেপাশে, অর্থাৎ দেশীয় গ্যাসের উত্তোলন 33% কমেছে। দেশের খনি থেকে উৎপাদন কমে গেলে গ্যাসের আমদানি নির্ভরতা বাড়ে, সেজন্য বিপুল পরিমাণের বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হয়, ফলে চাপ বাড়ে বৈদেশিক মুদ্রার মজুত বা রিজার্ভে। 2018 সালে তৎকালীন আওয়ামী লীগ সরকার গ্যাস আমদানি শুরু করে। এখন যে ডলারের দাম বেড়েছে 123 টাকা হয়েছে, সব পণ্যের দাম বেড়েছে। তার পিছনে বড় একটি কারণ গ্যাসের আমদানি নির্ভরতা। আমদানি করতে গিয়ে রিজার্ভ কমেছে, ডলারের দাম বেড়েছে, সঙ্গে দফায় দফায় গ্যাসের দাম বাড়াতে হয়েছে। এর মাসুল দিতে হচ্ছে সাধারণ মানুষকে। ভোজ্য তেল, চিনি সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি, রান্নার প্রাকৃতিক গ্যাসের মূল্য বৃদ্ধি এবং বিদ্যুতের মূল্য বৃদ্ধি, এবং তার ফলে মানুষের জীবনযাত্রা ব্যয় এতটা বাড়ত না যদি দেশীয় গ্যাস ক্ষেত্র থেকে প্রয়োজনীয় গ্যাস উৎপাদন বাড়িয়ে দাম নিয়ন্ত্রণ রাখা যেত। দেশীয় গ্যাসের প্রতি ইউনিট দাম পড়ে 3 টাকার আশেপাশে, আর বিদেশ থেকে আমদানিতে খরচ 55 টাকার মতো। তাও এখন গ্যাসের দাম কম বলে খরচ কম পড়েছে। অর্থনীতিবিদ ও শিল্প মালিকেরা বলেছেন, বিভিন্ন দেশের উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের কারণে বাংলাদেশের রপ্তানি খাত ও বিনিয়োগে একটি সম্ভাবনা তৈরি হয়েছে। এই সম্ভাবনা ধরার ক্ষেত্রে জ্বালানি সরবরাহ নিশ্চিত করতে হবে এবং তা সাশ্রয়ী দামে, সেজন্য দেশীয় গ্যাস উৎপাদন বাড়ানো জরুরি।